আজ ছেলের জন্মদিন, তার পছন্দের কিছু রান্নাবান্না, রাত্রে কয়েকজন নিয়ে কেক কাটা হবে, ওই ঘরোয়াভাবেই হবে জন্মদিনটা পালন। তো নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার বিকেল এখন 4টা বাজে, আর এইদিকে আমি আর তোজোর বাবা বসে গেছি কাটাকাটি করতে আর কি, রান্নাবান্না কী হবে সেই সব আর কি জোগাড়পাতি করতে। তো এখানে রেডি করার মতো আমি আর তোজোর বাবাই আছে। তো তোজোর বাবা কিন্তু আমাকে সবসময় হেল্প করে, বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয় কিন্তু হেল্প করে। এইদিকে পেঁয়াজ কাটতে কাটতে তো আমার একদম চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। এটা কেমন জিনিস যে যাকে কাটে সে কান্না করে না, আর যে কাটে সে কান্না করে। এই কথা বলে তোজোর বাবাকে বলছিলাম আর হাসাহাসি করছিলাম দুজনে। তো এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। আর এই দেখুন উনি ক্যামেরা পেয়ে ক্যামেরার সামনে মানে শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তো এদিকে আমার পেঁয়াজ কাটাকাটি হয়ে গেছে, আর তোজোর বাবা মটরশুঁটিগুলো ছুলতে থাকুক, আমি রান্নাঘরের দিকে যাই। আর তোজো এখানে বসে বসে খেলা শুরু করেছে বুনুর সাথে। বাচ্চাদের সাথে যদি একটা খেলার সাথী থাকে তাহলে বাচ্চারা কিন্তু মাকে কাজ করতে সেরকম ডিস্টার্ব করে না। তো আমার কোনো চাপ নেই আর কি, সে খেলাধুলো করতে থাকবে বুনুর সাথে, আর আমার ওইদিকে কাজগুলো হয়ে যাবে। তো রান্নাঘরে এসে দেখি ভাবি হচ্ছে রান্না বসিয়েও দিয়েছে। প্রথমে মাংসটা হবে, তারপরে হবে মটর পনিরটা। তো ভাবি এই দুটো রান্না করে দেবে আগে, তারপরে বাদ বাকিগুলো আমি আস্তে আস্তে করতে থাকবো। তো মাংসটা প্রথমে রান্না করা হয়ে গেছে। আজকে কিন্তু মাংসটা রান্না করা হয়েছে বিহারি স্টাইলে। কোনোদিন আপনাদের সাথে এই মাংসের রেসিপিটা শেয়ার করব, বিহারি স্টাইলে মাংসের রেসিপি। তো মাংসের তরকারিটা প্রায় হয়েই এসছে। আর এখন তোজোর বাবাকে দেওয়া হয়েছে যে লবণ টবণ ঠিকঠাক আছে কি না, তো সে বললো না সব দিকেই ঠিকঠাক আছে, ভালো হয়েছে রান্নাটা। তো এই যে এখন হবে মটর পনির, আর মটর পনিরের জন্য এই যে আমি মশলাটা করে নিচ্ছি। ভাবির হাতের এই রান্নাগুলো আমার কাছে এত স্বাদ লাগে, একবার খেলে একদম সারা জীবন মুখে লেগে থাকবে আর কি। আর বিহারি স্টাইলে মাংসটা তো আমার খুব ভালো লাগে। তো এইদিকে এই যে বসিয়ে দেওয়া হয়েছে মটর পনির। তো মটর পনিরটা এইদিকে হতে থাকুক, আমি গিয়ে ওই পুরীর জন্য আটাটা মেখে নিই। যখন খাওয়া দাওয়া হবে তখন ওই পুরিগুলো একদম গরম গরম ভেজে দেবো। গরম গরম খেতে কিন্তু পুরিগুলো বেশ ভালো লাগবে। তো এইদিকে এই যে মটর পনিরটা হয়ে গেছে, আর আমি এখন বসিয়ে দিয়েছি দুধ পায়েসের জন্য। তো ভাবি একটু ঘরে গেল যে পরে আসবে কেক কাটার সময়। আর পায়েসটা হয়ে যাওয়ার পরে এই যে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে যাবে। মানে যখন আমার মানে কোনো অনুষ্ঠানে রান্নাবান্নার কাজ থাকে, মানে আমার মাথার উপর একটা চাপ থাকে আর কি, যে কখন রান্নাবান্নাটা হবে। মানে রান্নাবান্নাটা হয়ে গেলে আমার একদম চাপ কম, তারপরে অন্য অন্য কাজগুলো হতে থাকবে। তো আজকের অনুষ্ঠানে কিন্তু সবাই কিন্তু হেল্প করেছে, ভাবিও অনেক হেল্প করেছে রান্নাবান্নায়, তারপর আবার পুরিগুলোও ভাবি পরে ভেজে দিয়েছে। আর এই যে তারা এখন সবাই মিলে বেলুন টেলুনগুলো ফুলিয়ে কোথায় সাজাবে কি করবে, সবাই কিন্তু খুব হেল্প করেছে। মানে যে কোনো অনুষ্ঠানে কিন্তু হেল্প ছাড়া কিন্তু হয় না, যতই নিজেরা কাজ করুন লোকের কিন্তু হেল্প লাগবেই। তো সবাইকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, সবাই কিন্তু আমাকে খুব হেল্প করেছে। তো এখন হবে কেক কাটা। তো কেকটাও টেবিলে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, সাইডে একটা পায়েসের বাটি রেখে দিয়েছি, আর ওই ধান দুবোর থালাটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তাহলে চলুন সবাই এখন তোজোর বার্থডেটা সেলিব্রেশন করি।
বৌদি নেবাও, হ্যাঁ নেবাও।
Happy birthday Tojo, happy birthday Tojo,
Happy birthday to you.
happy birthday Tojo.
কাটাও।
Photo তুলো। Happy
এইগুলো বানান।
তো আজকে সকালেই যখন তাকে বলছিলাম, মানে তোজোকে বলছিলাম যে তোমার বার্থডেতে এবার কিছু করবো না, শুধু কেক কেটে রেখে দেবো। তো সে বলে যে বছরে তো একটা দিনেই আসে। এই কথা শুনে তো আমি অবাক হয়ে গেছি যে এতটুকু ছেলে এত বুদ্ধি কোথার থেকে আসে। মানে কথা শুনলে মনে হয় কেউ শিখিয়ে দিয়েছে, কিন্তু বাচ্চাদেরকে আর কথা শেখাতে হয় না, তারা ঠিক পারে। আর ওই ওর বাবা ভেবেছিল যে তাকে ব্যাট বল দিয়ে সারপ্রাইজ করবে, মানে কবে থেকেই বলছিল যে ব্যাট বল এনে দাও, ব্যাট বল এনে দাও। তো আমরা মনে মনে রেখেছিলাম সামনেই তো তার জন্মদিন, তখন ব্যাট বলটা এনে দিব আর সে সারপ্রাইজ হয়ে যায়। সারপ্রাইজটা আর রইলো কোথায়, সেও তো তার বাবার মতোই আর কি বুঝে যায় আগে থেকে। আগেই ঘরে খুঁটি খুঁটি করছে যে কোথায় কি আছে, গিয়ে দেখে ব্যাট বল রয়েছে, আমাকে জিজ্ঞেস করছে মা ওখানে ব্যাট বল কিসের? তো সারপ্রাইজটা সারপ্রাইজ রইলো না, তারপরে তার বাবা এনে দিয়েছে, তার কোনো রিয়াকশন নেই, সে তো আগেই দেখে ফেলছে। তো একে একে এখন সবাই আশীর্বাদ করে নিচ্ছি তাকে, আর আপনারাও সবাই তাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, সে যেন একজন ভালো মানুষ হতে পারে। তাহলে চলুন ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।